অসহায় দুস্থ পরিবারের মধ্যে যে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে, সেটির সার্বিক অর্থায়নে শেফিল্ড ইউকে ট্রাস্ট এবং আমাদের স্থানীয়ভাবে এই পুরো প্রোগ্রামটাকে সহযোগিতা করছে হক সেবা ট্রাস্ট। এই হক সেবা ট্রাস্টের যারা চ্যারিটি ভলেন্টিয়ার, আমরা এলাকার শিক্ষিত সৎ যুবক ছেলেদেরকে সাথী করেছি, যাতে ওই শিক্ষিত সৎ যুবকরা দুস্থ অসহায় মানুষের পাশে যেতে পারে এবং তাদেরকে সঠিক নির্বাচন করে টাকা পয়সা এবং খাদ্য সামগ্রী সময় মতো বিভিন্ন দুর্যোগে বিপদ আপদে যাতে সহযোগিতা করতে পারে, তার উদ্দেশ্যেই এই হক সেবা ট্রাস্ট গঠন করা হয়েছে। আমি আশা করব এলাকার মুরব্বী এবং যারা শিক্ষিত যুবক সমাজ আছেন, আপনারা সবাই সহযোগিতা করবেন হক সেবা ট্রাস্টকে, যাদের মাধ্যমে।